ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, জুলাইকে পুঁজি করে বাড়ছে অনিয়ম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। আগামী ৫ আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের এক বছর পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম news 18। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে এই তথ্য নিশ্চিত করেছে। দলটি Bangladesh এর নিষিদ্ধ, যদিও এটা দলটির জন্য অপ্রত্যাশিত নয়। কিন্তু যে উপায়ে টেলিগ্রাম ভিত্তিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে অর্থ আদায় করা হচ্ছে, নানা অননুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠেছে। এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে ওই গ্রুপে ঢুকে পড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তাতে করে এসব ঘটনার নেতাকর্মীরা বিপাকে পড়েছেন বলে দাবি দলটির নেতাদের। চাঁদাবাজের অভিযোগ টেলিগ্রাম গ্রুপে। গত এক বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংগঠনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপের সদস্য সংখ্যা অনেক ক্ষেত্রে 20,000 থেকে 30,000-এর বেশি। প্রতিদিন রাত 9টা থেকে শুরু হয়, মধ্যরাত পর্যন্ত চলা এসব ভার্চুয়াল বৈঠকে অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। তবে দলটির ভেতরের একাধিক নির্ভরযোগ্য সূত্র news 18-কে জানিয়েছে, শেখ হাসিনা নিজে যখন এসব বৈঠকে অংশ নিচ্ছেন তখন কারা তার সঙ্গে কথা বলবেন তা অর্থের বিনিময়ে নির্ধারিত হচ্ছে। এই আর্থিক লেনদেনে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংশ্লিষ্টতা রয়েছে বলেও দাবি করেন তারা। সূত্রগুলো বলছে, ওবায়দুল কাদের টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চে রূপান্তর করেছেন। সেখানে তিনি নিয়মিত ঢাকা ঘেরাও এর ডাক সহ নানা আগ্রাসী বক্তব্য দিচ্ছেন। কিন্তু তার এসব আহ্বান কিভাবে, কখন এবং কোন পন্থায় বাস্তবায়ন করা হবে সেই ব্যাখ্যা নেই। সূত্রগুলো দাবি করে যে কাদের এখন ব্যক্তিগতভাবে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার প্রতিদিনের বক্তব্যের সময়সূচি নির্ধারণ করছেন। এই পদক্ষেপে কেউ কেউ রাজনৈতিক কৌশলের চেয়ে রাজনৈতিক হতাশার চিহ্ন হিসেবে দেখছেন। এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে news 18-কে বলেন, ওবায়দুল কাদেরকে এখন আর তৃণমূল নেতাকর্মীরা গ্রহণ করছেন না। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতে অনেকগুলো টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, যেগুলোর উদ্দেশ্য সংগঠনের স্বার্থ রক্ষা নয়, বরং আর্থিক দুর্নীতি। দলীয় শীর্ষ পর্যায়ে তথ্য পৌঁছেছে যে তিনি দলের সিনিয়র নেতা, এমপি এবং সাবেক মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের সুযোগ করে দিচ্ছেন। ঠাকুরগাঁওয়ের জগদল সীমান্ত থেকে 4 বাংলাদেশি নাগরিককে আটক করেছে বিএসএফ। অনুপ্রবেশ ও নিরাপত্তা বাহিনীর নজরদারি। সজীব ওয়াজেদ জয়, হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের জন্য শুধু নয়, বরং স্বয়ং শেখ হাসিনার জন্য একটি বড় উদ্বেগের বিষয় হল ইউনূসপন্থী লোকজন।
এমনকি Bangladesh এর নিরাপত্তা বাহিনীর সদস্যরাও এসব গ্রুপের অনেকগুলোতে অনুপ্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের সূত্র জানায়, দলটি জামায়াত ও বিএনপির মতো বিরোধী দলের কর্মীদের অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াই করে আসলেও মোহাম্মদ ইউনূসের প্রতি অনুগত নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের অনুপ্রবেশ এটাই প্রথম। এদিন প্রথমে প্রধানমন্ত্রী এবং পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। news 18-কে আওয়ামী লীগের একাধিক সূত্র জানিয়েছে, এসব অনুপ্রবেশকারী কথোপকথনের রেকর্ড রাখছে, যা পরে ব্যবহার করে দলের নেতাকর্মীদের শনাক্ত করে গ্রেপ্তার করা হচ্ছে। কয়েকজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন বলেও দাবি তাদের। এ বিষয়ে প্রথম সন্দেহ কিভাবে তৈরি হয়েছিল এমন প্রশ্নের জবাবে এক নেতা জানান, মাঝে মধ্যে কিছু বিদ্রুপাত্মক মন্তব্য চোখে পড়ছিল। ধানমন্ডি 32-এর মতো পরিচিত গ্রুপেও কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ পাচ্ছিল। আমরা তা খেয়াল করেছি, কিন্তু যখন প্রতিরোধ গঠনের আলোচনা হতে থাকলো আর এরপরই কিছু নেতাকর্মী নিখোঁজ হলেন, তখন আমরা বুঝলাম এর পেছনে গভীর কিছু আছে। শেখ হাসিনার পদক্ষেপ। এই পরিস্থিতিতে শেখ হাসিনা কি পদক্ষেপ নিচ্ছেন? news 18 জানিয়েছে, তিনি স্পষ্ট করে দিয়েছেন, নেতৃত্বে থাকতে হলে রাস্তায় নামতে হবে, না হলে পদত্যাগ করতে হবে। তিনি নতুন নেতৃত্ব এবং নতুন চিন্তার মাধ্যমে মাঠে সক্রিয় হওয়ার ওপর জোর দিয়েছেন। শুধু কিবোর্ড সীমাবদ্ধ থাকা দলীয় নেতাকর্মীদের তিনি আর চান না। news 18 আরও জানিয়েছে, দলের সব টেলিগ্রাম ব্যবহারকারীকে এখন VPN ব্যবহার করতে বলা হয়েছে, কারণ তাদের তথ্য ব্ল্যাক মার্কেট এবং ডার্ক ওয়েবে ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। দলের এক নেতা জানান, এক বছর হয়ে গেল আওয়ামী লীগ এখন জনগণের পক্ষে লড়তে চায়, তাই জেলা ও মহানগর পর্যায়ে প্রতিটি কমিটি গঠন করা হবে। এতে বিভাগীয় সংগঠক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্যরা একসঙ্গে নেতৃত্ব দেবেন। আগামী বছর Bangladesh এ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা এবং আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ থাকায় দলটি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে, আর তা হলো ইউনূস সরকারের সঙ্গে রাজপথে মুখোমুখি সংঘর্ষ। জুলাইকে পুঁজি করে বাড়ছে অনিয়ম। হাসিনা পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের নেতৃত্বে এক রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয় দেশের মানুষ। এই আন্দোলনটি শুরুর দিকে কোটা সংস্কারের দাবিতে হলেও শেষ পর্যন্ত শেখ হাসিনার পতনের মাধ্যমে শেষ হয়। আর এই আন্দোলনের পুরোটা সময় জুড়ে নানাভাবে পাশে ছিলেন দেশের নানা শ্রেণী পেশার মানুষ। আওয়ামী লীগের অপশাসন আর অন্যায়ের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাহসী ভূমিকা জায়গা করে নেয় আপামর জনতার মণিকোঠায়। ফলে অল্প দিনেই জনপ্রিয় হয়ে ওঠে এই সংগঠনটির ব্যানারে টানা 36 দিন নেতৃত্ব দেওয়ার সমন্বয়করা। কিন্তু হাসিনা পতনের এক বছর না যেতেই ভাটা পড়েছে তাদের জনপ্রিয়তা। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি সহ নানা অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে সমালোচিত হচ্ছে দলটির নেতারা। ইতোমধ্যে এসব অভিযোগে বহিষ্কার সহ নানা পদক্ষেপ নিলেও কোনোভাবেই থামানো যাচ্ছিল না সংগঠনটির নেতৃত্বে থাকা অনেক নেতাদের এমন অপতৎপরতা, যার ফলে অতি সম্প্রতি গুলশানে চাঁদাবাজির অভিযোগে কয়েকজন সমন্বয়ক আটকের ঘটনায় কেন্দ্রীয় কমিটি ছাড়া বাকি সারা দেশের সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে, হাসিনা সরকার পতনের আন্দোলনে সক্রিয় থাকা অনেকের বিরুদ্ধেই গত বছর আগস্টের পর থেকেই ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা আদায়, সচিবালয়ের তদবির সহ নানা অভিযোগ উঠেছে। বিশেষ করে ঢাকা সহ সারা দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ সারা দেশে তীব্র আকার ধারণ করে। নতুন রাজনৈতিক দল এনসিপি ছাড়াও হাসিনা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে জড়িত অনেকের বিরুদ্ধে এসব অভিযোগ উঠছে। এমনকি সংগঠনটি সম্পর্কে গুরুতর অভিযোগ তুলেছেন খোদ সংগঠনটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তিনি অভিযোগ করে বলেন, জুলাই একটা বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। তাহলে ওয়াই ইন the আর্থ এটাকে আমি একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে। খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়েছে। গত রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এসব কথা বলেছেন উমামা ফাতেমা। 2 ঘন্টা 24 মিনিটের ওই লাইভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হয়ে যাওয়া পর্যন্ত নানা ঘটনা এবং তথ্য তুলে ধরেন তিনি। সমন্বয়ক পরিচয়টিকে নেতিবাচক কাজে ব্যবহার করাটা যে অভ্যুত্থানের পরপরই শুরু হয়েছিল সেটিও উল্লেখ করেন উমামা ফাতেমা। 5 আগস্টের পরদিন সকালবেলা দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করছে। আমি একরকম অবাক হয়ে যাই, গতকাল পর্যন্ত তো সমন্বয়ক পরিচয়টা দিতেই চাইছিল না, আর আজকে থেকে শুনছি সবাই সমন্বয়ক এই পরিচয়ে চাঁদাবাজি দখল চলছে। আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি? সে সময় আমার মনে হয়েছিল এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার আর দরকারটা কি, এখন তো সবাইকে অ্যাকোমোডেট করা নিয়ে ভাবা উচিত। আমার চিন্তা ছিল যে এই প্ল্যাটফর্মটাকে আরও ব্রড ও ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত। আমি মনে করি না এটা ভুল চিন্তা ছিল। এই প্ল্যাটফর্মটা ওই সময় থেকে যাওয়ার অনেকগুলো ডিমেরিটস আমরা এখন ভোগ করছি, কিন্তু ওই সময় এই কথাটা বলে আমি অনেক মানুষকে শত্রু বানিয়ে ফেলেছি। উমামা আরও বলেন, ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে টিকতে পারবে না। এই প্ল্যাটফর্মের সঙ্গে থাকাটা আমার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল। যে মানুষগুলো জুলাইয়ের মধ্য দিয়ে হেঁটে গেছে, আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তারা যখন খুবই সস্তা কাজ করেন সেটা আসলে নেওয়া যায় না। আমার মনে হয় গত এক বছরে আমার অনেক সময় নষ্ট হয়েছে। আমি যদি একা কিছু কাজ করার চেষ্টা করতাম, আমি আরো ভালো কিছু করতে পারতাম। আমাদের ওপর মানসিক চাপ গেছে, কারণ আমাদের তো দেশের জন্য কিছু করার স্বপ্ন ছিল। আরেকজনের মধ্যে হয়তো স্বপ্ন নাই থাকতে পারে, তাদের হয়তো স্বপ্ন ছিল চাঁদাবাজি করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।